আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারের ত্রয়োদশ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি নিরঙ্কুশভাবে বিজয়ী হয়ে পুরো দুস্তর জনগণের ম্যান্ডেট নিয়ে প্রধানমন্ত্রীর দায়িত্বে অবতীর্ণ হয়েছেন, জনাব তারেক রহমান, তিনি কিন্তু তার কথা রেখেছেন, কথা রাখছেন। ইতিমধ্যেই তিনি সরকারি কোনো প্রোটোকল ব্যবহার করেননি, সরকারি সেই ট্যাক্সবিহীন গাড়ির এখনও স্পর্শ করেননি। তিনি তার নিজস্ব গাড়িতে নিজে ড্রাইভ করে অফিসে যাচ্ছেন, সাধারণ মানুষের সাথে মিশে রোডের বাইপাসগুলোতে গ্রিন সিগন্যাল, রেড সিগন্যাল মেনে চলছেন। ট্রাফিক আইনের প্রতি শ্রদ্ধা রেখেই তিনি নিজেকে যতটুকু সম্ভব সংযত রেখে, সঙ্গত রেখে, নীরব মানুষের ভিতরে থেকে সচরাচর সদা চরাচর মানুষের সাথে মানবিক দৃষ্টিকোণ থেকেই তিনি তার প্রধানমন্ত্রীত্বের ঊর্ধ্বে উঠে সম্পূর্ণ মানুষ রূপে নিজেকে আবির্ভূত করেছেন এবং এই 4 দিনের ভিতরেই অতীতের সকল সময়ের আলোচনা সমালোচনার ঊর্ধ্বে উঠে মানুষের অন্তত ভালোবাসার একটি জায়গায় নিজেকে অবস্থিত করেছেন, নিজেকে অন্যভাবে ধরা দিয়েছেন বাংলাদেশের রাজনীতির আলাদা একটি ব্যক্তিত্ব হিসাবে। যদিও এই গুণাবলীটি আগেও ছিল, এর আগেও আমি একবার বলেছিলাম যে গতবার ক্ষমতায় থেকে যাওয়ার সময় তিনি যে দেশ পরিভ্রম করেছিলেন, প্রথমে কিন্তু তিনি শেখ মুজিবের কবর জিয়ারত করেছিলেন। বাংলাদেশের ইতিহাসে একটি প্রথম আলাদা একটি দৃষ্টান্ত ছিল, কিন্তু সেটার কেউ মূল্যায়ন করেননি, তিনি অবমূল্যায়িত হয়েছিলেন। কিন্তু এবারও তিনি সেই নিজেকে নিজের মতো করে, কোনো যুক্তিতর্ক না, কোনো উপদেষ্টার উপদেশ বাণী না, কোনো মহান ব্যক্তির জীবনকে অনুসরণ করে নয়, তিনি তার মতো করেই তার ইচ্ছা অনুযায়ী তিনি যেটা সেটাই প্রকাশ করার চেষ্টা করছেন। অর্থাৎ তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান, তিনি ম্যাডাম খালেদা জিয়ার গর্ভের ধন, নারী ছিঁড়া আদরের ধন, যিনি নিজে চোখে দেখে গেছেন তার উপরে কিভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে তার সামনে, একটি মায়ের সামনে। এবং তিনি প্রাণ ঢালা আশীর্বাদ করে গিয়েছিলেন যে তারেক যেদিন দেশে ফিরবে সেদিন ওই এয়ারপোর্টে লাখ লাখ মানুষ তাকে অভ্যর্থনা জানাবে। মায়ের আদেশ পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহর আরশে লিখিত ছিল এবং আল্লাহ সেটা তার পরিকল্পনার মধ্যে রেখেই বাস্তবায়ন করে পুরা দেশকে তিনি জীবিত থাকতেই হয়তো দেখে যেতে পারেননি, কিন্তু আমি জানি তার অন্তর্যামী আত্মা সেটাকে তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে তারেক জিয়া কত বড় সম্মানে সম্মানিত হয়ে, ভূষিত হয়ে, সংবর্ধনা নিয়ে তার পাশে এসে দাঁড়িয়েছেন। সেই তারেক জিয়া নিজেকে বিনির্মাণ করে বাংলাদেশের রাষ্ট্রনায়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এবং এ পর্যন্ত যতগুলো কথা বলেছেন অত্যন্ত পরিমার্জিত, অত্যন্ত সীমিত এবং কথার চেয়ে তিনি যে কাজে সেটার প্রমাণ করবেন, কাজ দিয়ে নিজেকে তার নেতৃত্বে শক্তিশালী অবস্থান মানুষকে জানান দেবেন, সেটা তিনি বোঝাতে শুরু করেছেন। এখন আমি যেটার জন্য ভিডিও বানাচ্ছি এটা প্রশংসার জন্য নয়, এটা হুঁশিয়ারির জন্য। এই হুঁশিয়ারিটা একসময় কাজে লাগবে। দেশে জুলাই আগস্ট হয়ে গেছে, পুরা আওয়ামী লীগের সরকার অর্থাৎ শেখ হাসিনার পুরা সরকার কিন্তু একেবারে ধস নেমে, ভূমি ধস নেমে নদীর গর্ভে বিলীন হয়ে গেছেন, বিলুপ্ত হয়ে গেছেন, মহেঞ্জোদারের মতো চেহারারই পরিবর্তন হয়ে গেছেন। একটি এত বড় ক্ষমতাশালী স্বৈরাশাসকের এত বড় অধপতনই কাম্য, কিন্তু এই অধপতনটা ছিল ব্যক্তি শেখ হাসিনা 99.99 শেখ হাসিনা নিজে দায়ী ছিল, আর বাকিটা তার নেতৃত্বে থাকা তার চামচা হুমকি ধামকিকে কুকুরের মতো যারা অনুসরণ করত তারা পালন করে বাকিটা 100-এ পূরণ করে গেছে। কিন্তু পার্থক্যটা এখানেই বুঝতে হবে, শেখ হাসিনা তারেক জিয়া কিন্তু এক নয়। শেখ হাসিনা যে রক্তের থেকে উৎপাদিত উৎপাদন প্রোডাক্ট, তারেক জিয়া কিন্তু সেটা নয়, আলাদা। তারেক জিয়া কিন্তু আলাদা বংশের, আলাদা রক্তের, আলাদা পরিবারের, এবং তার রাষ্ট্র পরিচালনার যে 4 দিনের যতটুকুন চতুরঙ্গতা তিনি প্রকাশ করেছেন সেটিও কিন্তু আলাদা। তিনি কোনো হুঙ্কার দেননি, তিনি কোনো আদেশ দেননি, তিনি এখনও কোনো রাগ, ক্ষোভ, অভিমান, কোনো অনুজয় অনুযোগ কাউকে কিছুই বলেননি। তিনি বলেননি যে আমার পিতা হত্যার বিচার চাই, তিনি বলেননি আমার মায়ের উপর যে নির্যাতন করা হয়েছে সেটির বিচার করব, তার প্রতিশোধ নেব। তিনি বলেননি আমার মাকে যে বাড়ি থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে সেটাকে পুনরুদ্ধার করব, সেই জায়গা আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, বা তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা তার থেকে প্রতিশোধ নিব, তাদেরকে আইনের আওতায় হোক বা যেভাবেই হোক, যদিও সময়ের প্রয়োজনে, চাহিদার প্রয়োজন আমরাই সেটা হয়তো বলবো, চাইব, কিন্তু তিনি নিজের মুখে এখনও বলেননি। তিনি এখনও দাম্ভিকতার সঙ্গে তার নেতাকর্মীদেরকে অবৈধ কোনো অন্যায় অত্যাচার করবার মতো আদেশ, ইশারা, ইঙ্গিত দেননি। বরঞ্চ তিনি বলেছেন দ্বিমত পোষণকারীরা এদেশে যেন নিরাপদে থাকতে পারে তার নিশ্চয়তা প্রদান করতে তার প্রতিটি কর্মীদের উপরে তিনি নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন। ইতিমধ্যেই আমরা যতটুকুন সত্য মিথ্যা কতটুকুন জানি না, অবশ্য শুনেছি নিজে কানেও, সড়ক মন্ত্রী আমার রবিউল ভাই যেটা বলেছেন অগ্রহণযোগ্য। অতি অল্প সময়ের ভিতরেই তিনি তার বক্তব্যটি তুলে নেবেন এবং কোনটি চাঁদা, কোনটি অবৈধভাবে অর্থ সংগ্রহ। বাংলাদেশে এত বড় ট্রেড ইউনিয়নের, শ্রমিক ইউনিয়নের প্রয়োজন নেই। রাস্তায় রাস্তায় এত বড় ডাকাতি করলে তারাই করে। যত ডাকাত হয়েছে শ্রমিক ইউনিয়নের সাথে সরাসরি সংশ্লিষ্ট জড়িত তারাই। আমি এটা প্রমাণ দিয়েই বলছি, কোন রোড ফাঁকা, কোন জায়গায় ফাঁকা। এতই যদি তারা রাস্তার নিরাপত্তা দেবে, রাস্তায় কেন ডাকাতি হয়েছে, রাস্তায় গাড়িতে কেন নারী নির্যাতন হয়েছে, নারীর উপরে অত্যাচার হয়েছে, এইসব শ্রমিক ইউনিয়নের ওই এলাকার ইউনিয়নের নেতারা কয়টা মামলায় পড়েছে, তারা কেন পড়েনি? অথচ কোটি কোটি টাকা এই খাতে চাঁদা নিয়ে অবৈধভাবে অর্থের বেচা কেনা, অর্থ লেনদেন হয় এই অবৈধ পথে। সেটাকে এভাবে বৈধ করার ক্ষমতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রবিউল সাহেবকে দেয়নি। তিনি অচিরেই তার বক্তব্য তুলে নেবেন এবং এর বিপরীতে রাস্তার সমস্ত শ্রমিক ইউনিয়নের যত শ্রমিক আছে তাদেরকে নিজ নিজ কর্ম করে খাওয়ার কাজে ফিরিয়ে দেবেন বলে আমি আশা করি। কর্ম করে খেলে এই চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলো জন্মাবে না, এগুলো তৈরি হবে না যার যার কর্মের ভিতরে। আজ দেখলাম স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে কাওরান বাজারের দখল নিতে, তাদের এলাকার কাওরান বাজারকে তাদের চাঁদার আওতায় নিতে। আমি কতটুকু সত্য আমি জানি না, এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখায়, এগুলো তো মিডিয়ায় আসে না। মিডিয়া কতটুকু স্বচ্ছ সেটা আরও কিছুদিন পরেই প্রকাশ পাবে। স্বচ্ছ বলে এদেশে কি আছে কি নেই, কে সত্য কে মিথ্যা অনেক পরে সেটা বের হয়, সাথে সাথেই সেটা নয়। কিন্তু এটুকু বলা আমার কোনো বলা না, আমার বলা হলো এইটুকু যে আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে শেখ হাসিনার সরকার কিন্তু এটা নয়। আপনাদের মনে থাকার কথা, শেখ মুজিবের শেষের দিকে এসে যখন জনগণ অত্যন্ত আন্দোলনমুখী হয়ে ওঠে, বিশেষ করে পাট শিল্পকে যখন কলকারখানা ধ্বংস হয়ে যাচ্ছিল, পাট চাষিরা অত্যন্ত বিক্ষুব্ধ হয়ে শেখ মুজিবুর বাসার দিকে মিছিল করে যাচ্ছিল। তো তখন শেখ মুজিব দোতলায় দাঁড়িয়ে তাদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা আমার বাসায় কেন আসছো? পাটমন্ত্রীর বাসায় যাও, শিল্পমন্ত্রীর বাসায় যাও। অর্থাৎ শেখ মুজিব তখন রাষ্ট্রপ্রধান, তিনি সকল কিছু জবাবদিহিতার মধ্য থেকেও তিনি এই শ্রমিকদেরকে, এই কৃষকদেরকে পাঠিয়ে দিচ্ছেন, তাড়িয়ে দিচ্ছেন, লেলিয়ে দিচ্ছেন তার অধীনস্থ মন্ত্রীদের দিকে। এর একটি ব্যাখ্যা আছে, একবার সরল উক্তি নয় এটি, এটির পিছনে অনেক ব্যাখ্যা। আপনি মন্ত্রী পেলেন, আপনি দায়িত্ব পেলেন, আপনার মন্ত্রণালয় একটি চাঁদাবাজ, বাণিজ্য, বদলি বাণিজ্য, চাকরি, বিভিন্ন ধরনের বাণিজ্য পরিণত করে শত হাজার কোটি টাকা আপনি মালিক হয়ে গেলেন, আর আপনার সমস্ত অপরাধের দায় দায়িত্ব সরকার বহন করবে, তারেক রহমান বহন করবে, এটা হতে পারে না, এটা হতে দেওয়া হবে না। আর আমি সেই জন্যই বলছি, ভিডিওটা সেই জন্যই বানানো যে যার যার মন্ত্রণালয়ের যত দুর্নীতি হবে, অপবাদ হবে, ভর্তি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, যত ধরনের টেন্ডারবাজি নিয়ে যত ধরনের অপবাদ, গুঞ্জন হোক না কেন, সেটা সঠিক তদন্ত করে ওই মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট মন্ত্রী থেকে শুরু করে সচিব পর্যন্ত পুরা টিম ধরেই ওই তদন্তের আওতায় থাকবে এবং ওই তদন্ত ওই পুরা টিমই তার জবাবদিহিতার মধ্যে আসবে। নট তারেক রহমান, নট জাতীয়তাবাদী পুরা সরকার এর জন্য দায়ী হবে না। আপনার অপরাধ নিতে বাংলাদেশি যারা জাতীয়তাবাদী দল করে, কর্মী যারা, ভোটার যারা, স্থানীয় নেতা, তারা বহন করবে না। আপনার পাপের ফল আপনাকে নিতে হবে। আপনার অপবাদের জন্য যদি দলের বিন্দু মাত্র দুর্নাম হয়, তার জন্য আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। রাষ্ট্রের অন্তত না হোক দলের কাঠগড়ায়। আপনি দলকে ব্যবহার করে কেন এই ধরনের ক্রাইমের ভিতরে ক্রাইম সৃষ্টি করছেন বা ক্রাইমের ভিতরে বড় ধরনের একটি আখড়া তোলার চেষ্টা করছেন? দলের ভিতরে গ্রুপিং, গ্রুপবাজি, দলের ভিতরে চামচা সৃষ্টি করে, দালালের সৃষ্টি করে, উচ্ছিষ্টের সৃষ্টি করে দলকে যদি অন্যায় অপরাধের ভিতরে ঢুকিয়ে দেন, তার জন্য কোনো মন্ত্রী, এমপি স্বয়ং সে নিজেই অপরাধী হবেন এবং পুরা সিভিল আইনে, ফৌজদারি আইনের ভিতরে আওতায় থেকে তাকে তার জায়গায় জবাবদিহিতা করতে হবে। তারেক জিয়ার পরিবার সেই অপরাধের ভাগ, সেই দুর্নামের ভাগ সব বহন করবে। ম্যাডাম খালেদা জিয়ার কি তার নিজের কোনো অপরাধের জন্য তিনি এই জেল খেটে গেলেন? কিসের 2 কোটি না 200 কোটি টাকা, কার টাকা, কোথায় থাকার কথা? সেই সংশ্লিষ্ট মন্ত্রণালয় কোথায়? সেই সংশ্লিষ্ট যাদের দায়িত্ব ছিল তারা কোথায়? তার দায়িত্ব কেন ম্যাডাম খালেদা জিয়ার উপরে পড়ল? এই সংস্কৃতি থেকে বের হয়ে হবে এবং এই ধরনের যে আইনগুলো আছে তাকে পরিবর্তন করতেই হবে।
যার যার জবাবদিহিতার ভিতরে তার তার জবাবদিহি করতে হবে। কেউ একজন অপরাধ করলো, কেউ একজন নোংরামি কাজ করলো, তার মন্ত্রণালয় কিছু একটা করলো, তার জন্য তারেক জিয়াকে বিভিন্ন অপরাধে অপরাধী করে তার আবার সেই নির্যাতনের মুখোমুখি করা, এটা সম্ভবত এবার সাধারণ জনগণ মেনে নেবে না, দলের ঊর্ধ্বে রেখে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে বলছি এবং জনাব সরাসরি তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ধরনের কোনো ক্রাইম যদি জাতীয়তাবাদী দল ভিতরে জড়িয়ে পড়ে, আমি আবারও বলছি, ম্যাডাম খালেদা জিয়া কেন বলেছিলাম যে ম্যাডাম খালেদা জিয়া জাতীয়তাবাদী দলের নেত্রী নন, তিনি বাংলাদেশের নেত্রী। সার্বিকভাবে আমি জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করেও বলবো, জাতীয়তাবাদী দলের লোকজন, নেতা, নেত্রী, কর্মী, ভোটার, সব যে কোনো ধরনের জাতীয়তাবাদী দলের সংশ্লিষ্ট যে কোনো লোকের জন্যই যদি আওয়ামী লীগের মতো ঝুঁকিতে পুরা সরকারি অবস্থায় থাকা ভিতরেই এই দলটি যদি সেই রকম পরিস্থিতির মুখোমুখি হয়, একটি দল অবশ্যই তারেক জিয়াকে প্রোটেক্ট করবে, তারেক জিয়াকে রক্ষা করবে, তারেক জিয়াকে বাঁচাবে। আর একটি দল এই জাতীয়তাবাদী দলের সাথে যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে কিন্তু ভারত তো যেতে দেবে না, ভারত ঢুকতে দেবে না, উন্মুক্ত থাকবে শুধু বঙ্গোপসাগর। সেই হ্যামিল্টনের বাঁশিওয়ালার মতো কিন্তু ইঁদুরের মতো, ছাগলের মতো, শুয়োরের মতো, কুকুরের মতো, শিয়ালের মতো, কাঠ বিড়ালের মতো, বেজিদের মতো, সাপেদের মতো লাঠি দিয়ে দাবড়িয়ে ওই বঙ্গোপসাগরে নিয়ে ফেলে আসবে, ঝাঁকে ঝাঁকে জাহাজ ভরে ভরে নিয়ে যায়। অতএব যে যেখানে আছেন, চাঁদাবাজির থেকে, টেন্ডারবাজির থেকে, টেন্ডারবাজি নিজেরা করবেন, টেন্ডার নিজেরা করবেন, নিজেরা সব ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করবেন, অসম্ভব। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মিনিমাম 25 থেকে 30% লোক কিন্তু সজ্জন, ভালো মানুষ, যারা নিজেরা নিজেরা কর্ম করে খায়, নিজেরা কর্ম করে নিজেদের সংসার চালায়, বাকি সময় দলের সময় দেয়। কিন্তু আপনারা যারা রাজনীতি করে স্বর্গ সুখে উঠতে চান, তাদের জন্য মহাসংকেত, মহাবিপদ সংকেত, তাদের জন্য এই ভিডিও। তারেক রহমানের স্পর্শ থেকে দূরে সরে যান। আবারও বলছি, তারেক রহমানের দল থেকে বের হয়ে যান। তারেক রহমান নিজেকে কিন্তু আলাদা ক্লিন ইমেজে রাষ্ট্র ক্ষমতায় নিজেকে এই 4 দিনেই পদার্পণ করেছেন। তার পথচলা পবিত্র, স্মুথ এবং জনসমর্থনযোগ্য হয়ে উঠবে। সে পথ তাকে বাতলানোর লোক আছে এবং সে নিজেই একটি পথ তৈরি করার মেধা, জ্ঞান অর্জন করে আসছেন। অতএব আপনার মতো দুষ্টু গরু গোয়ালকে নষ্ট হইতে দেবে না, জনগণ সজাগ থাকবে। একেবারে রাজাকারের মতো ঘাড়ের লাঠি দিয়ে ঘাড়ে ঝুলে থাকা দুই হাত দিয়ে কিন্তু পিটিয়ে আপনাকে দেশ ছাড়া করবে। অতএব যে যাই করেন না কেন দলকে ব্যবহার করে অন্তত 10 বার ভাববেন, দল আপনাকে কতটুকু প্রোটেক্ট করবে, রাষ্ট্র আপনাকে কতটুকু প্রোটেক্ট করবে, তারেক জিয়া আপনার এই কর্মের জন্য কতটুকুন দায়িত্ব গ্রহণ করবেন বা আপনার এই পাপ সে নিজে বহন করবেন কিনা। অতএব নিজের পাপ নিজে বহন করার চেষ্টা করবেন, নিজে সজ্জন হন, ক্লিন ইমেজ বলতে যেটা বোঝায় সেটার ভিতরে আসুন। আসুন সবাই মিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত শক্ত করি। জনাব তারেক রহমানের তিনি যে বয়সের থেকে এই পর্যন্ত নির্যাতন, অপমান, গঞ্জনার শিকার হয়েছেন, তার থেকে তাকে পরিত্রাণ করি। ডাক্তার জুবাইদুর রহমান একটি বংশীয় ঘরের মেয়ে, তিনি যে কোনোভাবেই হোক আপনাদের সাথে জড়িয়ে পড়েছেন। সবচেয়ে বুদ্ধিমতী, জ্ঞানী, ভদ্র, পরিমার্জিত একটি নিষ্পাপ মেয়ে জাইমা রহমান আপনাদের দলের একটি অংশ। তাদের মুখের দিকে তাকিয়ে আপনারা কেউ আর এমন কোনো কর্মকাণ্ডের ভিতরে জড়িয়ে পড়বেন না, জড়িত হবেন না যে যার জন্য এই পরিবারটি আবার নির্যাতিত হয়, কলঙ্কিত হয়, দেশের থেকে বিতাড়িত হতে হয়। দোহাই আপনাদের। এই মিনতিটুকু রেখে, এই কামনাটুকু রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।